ভাই মাত্র সাতাশশো টাকা আমাদের ইনফিনিক্সের অফিসিয়াল ফোন আপনার
ইনফিনিক্সের অফিসিয়াল ফোন মাত্র সাতাইশশো টাকায়।
মাত্র সাতাশশো টাকা। যদি একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড থাকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত যে কোনো জায়গা থেকে অফিসিয়ালি ফোনগুলো নিতে পারবেন। থাকতেছে সেই সাথে হিউজ হিউজ গিফট আবার আমাদের অফিসিয়াল এএনজে গ্যাজেট থেকে। আপনার মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে বলা হচ্ছে গেমিং ফোন। এর রিজনটা একটু বলি, এখানে কিছু বাটন আছে, বাট অদৃশ্য একটা বাটন আছে, দুইবার ক্লিক করবে দেখবেন ক্যামেরা ওপেন হয়ে গেছে না, ছবি তুলে গেছে, দেখছেন?
গেমিং। ও জোস তো, এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, বাট টাচ করলেই হচ্ছে।
এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে, জাস্ট টাচ করলে কি হচ্ছে, ছবি তুলছিলাম আমি, আমি কিন্তু এটা এআই ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবো, ঠিক আছে?
ওয়াও। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাকে হ্যাঁ
তো এআই আমি এআই ইরেজারের মাধ্যমে যেসব বাজে অবজেক্টগুলো রিমুভ করে দিতে পারবো, স্পেশালি এই ফোনটার মধ্যে এই ফোনটা করতে পারবেন, পেয়ে যাবেন।
ওকে। এর সাথে একটা পাওয়ার ব্যাংক তো ফ্রি থাকবে। হ্যাঁ
জি, পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি থাকবে। ইভেন এটা বক্সে একটা বিএবি কার্ড থাকবে, যেটা একশো দিনের মধ্যে যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন কাস্টমার কাছে ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে?
হুম, আচ্ছা, আর কি কি অফার দিচ্ছেন এর সাথে?
এর সাথে কিস্তিতে নিলে এর সাথে একটা ফ্যান দিয়ে দিচ্ছি, অথবা একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন অথবা ফি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে আটটা আইটেম গিফট ইনশাআল্লাহ আপনার পেয়ে যাবেন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইনফিনিক্স ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা ইনফিনিক্সের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো বেস্ট অফার প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম ইনফিনিক্সের অফিসিয়াল আউটলেটে। ভিউয়ার্স, ইনফিনিক্সের দেখেন নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে। ইনফিনিক্সের হচ্ছে Note edge, এটা হচ্ছে ফাইভ জি একটা ফোন। আর এই চমৎকার কার্ভ ডিসপ্লে ফোনটা কিন্তু আপনি সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন এবং আগের যে প্রোডাক্টগুলো রয়েছে প্রত্যেকটা ফোনই কিন্তু কিস্তির সুবিধা নিতে পারবেন। মাত্র বত্রিশশো চৌত্রিশশো টাকা হলে কিন্তু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধা নিতে পারবেন। এবং কিস্তিতে ফোন কিনলে দেখেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো, এই যে চমৎকার চমৎকার গিফট অফারগুলো, এগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা নিশ্চিত অফার এখান থেকে পেয়ে যাবেন। আজকে আমি ইনফিনিক্সের যে অফিসিয়াল আউটলেটে রয়েছে শপটির নাম হচ্ছে এ এন জে গ্যাজেট, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, F S square shopping mall. F S square shopping মলের লিফটের সিক্স এ শপ নাম্বার ছয়শো একুশ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজন ভাইকে। ভাই ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ। আজকে আমাদের শোরুম থেকে বাংলাদেশ সেরা অফার থাকবে, যারা ডিসকাউন্ট অফার থাকবে, গিফট অফার থাকবে। আর নোট এইট সম্পর্কে আছে ডিটেলস সব কিছু বলবো আমরা, আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের কাছে।
ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। শুরুতে কোনটা দেখাচ্ছেন ভাইয়া?
ভাই স্টার্টিং করছে আমাদের একবারে নিউ একেবারে লেটেস্ট যে ডিভাইসটা, জি চার চারটা কালার আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক, সবগুলো কালার ভেরিয়েন্ট আপনার অ্যাভেলেবেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
চারটা কালারের মধ্যে আছে, দেখেন এই চারটা কালারের মধ্যে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা কিন্তু জোস একটা ফোন ভাই।
খুবই প্রিমিয়াম একটা ফোন, হাতে না দিলে আসলে বুঝতে পারবে না। আর এটার কনফিগারেশন একটু আমি শেয়ার করি।
হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট অফ অল ওয়ার্ল্ডের ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে Dimensity seven one double zero five G phone, five G processor ফোনটা এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম হুম
স্পেশালি কিন্তু ভাইয়া এই ফোনটার মধ্যে পাচ্ছেন থ্রি ডি কার্ভ ডিসপ্লে, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের AMOLED display, in display finger, যেটা আই কেয়ার ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা ডিসপ্লেতে চার হাজার পাঁচশো পিট ব্রাইটনেস, মানে ডিসপ্লেটা মাচ বেটার, এই রেঞ্জে বেস্ট একটা ডিসপ্লে। আর আমার দেখার মধ্যে কার্ভ ডিসপ্লের মধ্যে এই ফার্স্ট টাইম ছয় হাজার পাঁচশো এমএএইচ একটা বিগ ব্যাটারি ইউজ করা, ছয় হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি, যেটা মাত্র seven point two mm slim design, মানে খুবই স্লিম একটা ডিজাইন এই ফোনটার মধ্যে ইউজ করা।
ছয় হাজার পাঁচশো এমএচ। হুম হুম
সেই সাথে থাকতেছে ভাই ফিফটি মেগাপিক্সেলের প্রো লেভেলের ক্যামেরা, যেটা অ্যাট the same time আপনি ছবিও তুলতে পারবেন, অ্যাট the same time ওই মুভমেন্টটা ক্যাপচার করতে পারবেন। লাইভ ফটো মোড আছে, যে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা, সেলফি ক্যামেরা থাকবে এই ফোনটার মধ্যে আপনার তেরো মেগাপিক্সেল। আর ক্যামেরা যদি আমাদের ভিউয়ার্সদের একটু আমি দেখাই ফোনটার মধ্যে, মানে ক্যামেরা খুবই দুর্দান্ত, জাস্ট ক্যামেরাটা আপনি দেখেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা।
হুম হুম অফ অস্থির ক্যামেরা।
আর এই ফোনটার মধ্যে কিন্তু ভাইয়া আপনি চাইলে ডুয়েল ভিডিও করতে পারবেন, সামনে পিছনে ভিডিও করতে পারবেন, পোর্ট্রেটে ভিডিও করতে পারবেন। সেই সাথে থাকতেছে আপনার পনেরো এক্স পর্যন্ত জুম থাকবে ফোনটার মধ্যে, slow motion, super night mode, A I eraser সব কিছু পেয়ে যাবেন এই ফোনটার মধ্যে।
হুম হুম
আর স্পেশালি কিন্তু ভাই আমাদের একটা কমপ্লেন ছিল যে আমাদের ফোনগুলো অ্যান্ড্রয়েড আপডেট কম নেয়। মার্কেটে যতগুলো ব্র্যান্ড আপনি দেখবেন অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো দিয়ে লঞ্চ হচ্ছে, বাট এটা অ্যান্ড্রয়েড ভার্সন ষোলো পাবেন, প্লাস সতেরো, আঠারো, উনিশ অ্যান্ড্রয়েডের তিনটা মেজর আপডেট নেবে এই ফোনটা, পাঁচ বছরের সিকিউরিটি আপডেট নেবে।
ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর স্পেশালি নোট সিরিজে আমাদের সাউন্ড বাই জেবিএল ইউজ করে, এটা ক্ষেত্রে ব্যতিক্রম না, sound by J B L, sound system খুবই স্মুথ, খুবই লাউডলি পাবেন, ডুয়েল স্পিকার।
sound by JBL আছে, হ্যাঁ।
পাশাপাশি এই ফোনটার মধ্যে কিন্তু ভাই স্পেশালি মেকানিক্যাল লাইটটা পেয়ে যাচ্ছেন, যেটা কল, নোটিফিকেশন, চার্জিং, গেমিং, মিউজিকের লাইটটা জ্বলবে, দেখতে খুবই চমৎকার লাইটটা জ্বলছে, তো খুবই ভালো লাগে আপনার এই ফোনটা।
এই যে চমৎকার একটা লাইট জ্বলছে দেখেন, দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে স্পেশাল আবার এআই বাটনও অ্যাড করে দিচ্ছে কোম্পানি এই ফোনটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তো এই ফোনটা কিন্তু আমাদের একবারে লেটেস্ট, একবার নিউ প্রোডাক্ট। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম তিরিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ওটা হচ্ছে ভাই বত্রিশ হাজার টাকা।
হুম হুম হুম
এখন যাদের কাছে হয়েছে এই টাকা নাই, তারা কিন্তু সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
সহজ কিস্তি।
সহজ কিস্তির মাধ্যমে যেটা আট একশো আঠাশ জমা ছয় হাজার সাতশো টাকা, আর আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ওটা জমা সাত হাজার নশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর কোম্পানি পাম্পলে কিন্তু এটার সাথে একটা চমৎকার অফার দিচ্ছে, যদি আপনি চার মাস অথবা ছয় মাসের নেন, এটা কিন্তু জিরো পার্সেন্ট একটা সার্ভিস চার্জ করে দিচ্ছে। এটা আপনার শপে আসলে আমার ডিটেলস আপনার খুলে বলবো আপনাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
আর এই ফোনটা আপনি ক্যাশে নেন অথবা কিস্তিতে নেন, প্রি বুকিং করলে একটা অফার ছিল, যে অফারটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটি বার্স অথবা ব্যাগ আমরা দিয়ে দিতাম, বাট এখানে কিন্তু অফারটা এখন আমরা এনজি থেকে রাখতেছি। আপনার আপনি এই ফোনটা ক্যাশ অথবা কিস্তিতে নেন, একটা ইয়ারবাডস অথবা ব্যাগ অথবা একটা অ্যাপেল ইয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা ফ্রি নেন অথবা একটা ফ্যান, এই পাঁচটার মধ্যে যে কোনো একটা কিস্তিতে নিলে পাঁচটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম কিস্তিতে নিলেও পাবে। হ্যাঁ হ্যাঁ
আর ক্যাশে নিলে এই ফোনের সাথে স্পেশালি আমরা দশটা আইটেম গিফট দিব।
দশটা আইটেম।
ক্যাশে নিলে স্পেশালি দশটা আইটেম, কিস্তিতে নিলে পাঁচটার মধ্যে যে কোনো একটা আপনার পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আর এই ফোনের ভাই আপনি সবগুলো কালার, আপনাদের সুন্দর ব্ল্যাক কালার, এটা গ্রিন কালার, এটা টাইটানিয়াম কালার, এটা ব্লু কালার, মানে চার চারটা কালার আমাদের সব থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন অফিসিয়াল ফোনের, ঠিক আছে।
ওকে,
আর আপনার দেরি না করে অবশ্যই আমাদের শপে চলে আসুন আপনার, ঠিক আছে।
হুম হুম
তারপর আমি যে ডিভাইসটা আপনার আমাদের দেখাবো, আমাদের ইনফিনিক্সের বেস্ট অ্যান্ড হট একটা model Note fifty pro.
Note fifty pro.
এই ফোনে একটু ম্যাজিক আপনাকে দেখাবে আপনাদের স্পেশালি, এটা ইএ ইরেজারটা কীভাবে কাজ করে, জাস্ট আমি একটা ছবি আপনাকে দেখাই। এই একটা আমার ছবি তুলছিলাম আমি, আমি কিন্তু এটা এআই ইরেজারের মাধ্যমে রিমুভ করে দিতে পারবো, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনাকে হ্যাঁ,
তো এআই আমি এআই ইরেজারের মাধ্যমে যেসব বাজে অবজেক্টগুলো রিমুভ করে দিতে পারবো, স্পেশালি এই ফোনটার মধ্যে এই ফোনটা করতে পারবেন।
ওকে,
আর এই ফোনটা ইনটেক বক্সে ভাই আপনি নব্বই ওয়াটের চার্জার পাবেন, নব্বই ওয়াটের চার্জার তো থাকবে, প্লাস পাঁচ হাজার এমএম পাওয়ার ব্যাংক থাকবে। আপনারা তো জানেন পাওয়ার ব্যাংক লাগালে ফোনে চার্জ হয়। আর এই ফোনটা সম্পূর্ণ একটা আর্মো আলো মেটাল ফ্রেম বডি, সম্পূর্ণ মেটাল ফ্রেম।
আচ্ছা, মেটাল ফ্রেমের বডি থাকবে।
এটা হচ্ছে AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্টজ, খুবই স্মুথ। আর এটা থাকবে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম। আর এই ফোনটা যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পছন্দ করে, কারণ এটা সেলফি ক্যামেরা হচ্ছে বত্রিশ, পিছনেও হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল ট্রিপল ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু ক্যামেরা ওয়াইস আছে, যেটা ছবি তুললে ভিডিও করলে আপনার হাত শেক করলে লো লো ছবি আপনার ব্লার হবে না, ওয়াইস সাপোর্টেড, যেটা অপটিক্যাল ইমেজ স্টেবিলাইজেশন, এই জিনিসটা এই ফোনে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্লাড প্রেশার আপনি চাইলে এই ফোনটার মধ্যে কাউন্ট করতে পারবেন। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাইয়া তিরিশ হাজার টাকা।
ত্রিশ হাজার টাকা, হ্যাঁ,
যাদের কাছে এই টাকা নাই, আপনি ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসেন, বাকি টাকা ঘরে বসে আপনি নয় মাসে পরিশোধ করেন। অনেকে আছে এখানে স্টকে নেই, বাট আমাদের কাছে স্টক আছে, সবগুলো কালার অ্যাভেলেবেল।
ওকে,
আপনার ব্ল্যাক, টাইটানিয়াম, রেসিং এডিশন, সবগুলো কালার স্টক অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, এর সাথে একটা পাওয়ার ব্যাংক তো ফ্রি থাকবে। হ্যাঁ,
জি, পাওয়ার ব্যাংক সম্পূর্ণ ফ্রি থাকবে। ইভেন এটা বক্সে একটা বিএবি কার্ড থাকবে, যেটা একশো দিনের মধ্যে যদি ডিসপ্লে ভেঙেও ফেলেন, কাস্টমার কাছে ডিসপ্লে চেঞ্জ, ঠিক আছে?
আচ্ছা, আর কি কি অফার দিচ্ছেন এটার সাথে?
এটার সাথে কিস্তিতে নিলে এর সাথে একটা ফ্যান দিয়ে দিচ্ছি, অথবা একটা অ্যাপেল এয়ারবাড সেকেন্ড জেনারেশন অথবা ফি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে আটটা আইটেম গিফট ইনশাল্লাহ আপনার পেয়ে যাবেন। আর ছয় হাজার সাতশো টাকা হলে এই ফোনটা নয় সর্বোচ্চ নয় মাসে কিস্তি সুবিধা করতে পারবেন। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট হলে আপনি নিতে পারবেন ইনশাল্লাহ এই ফোনটা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, এই ফোনটাও দেখে নিলাম। রাজন ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
তারপরে আমি দেখি আমাদের Gt thirty pro এই ফোনটা স্পেশালি ভাইয়া এই ফোনটাকে মোবাইল ইন্ডাস্ট্রির মধ্যে বলা হচ্ছে গেমিং ফোন।
হুম হুম,
এর রিজনটা একটু বলি, এখানে কিছু বাটন আছে, বাট অদৃশ্য একটা বাটন আছে, দুইবার ক্লিক করবে দেখবেন ক্যামেরা ওপেন হয়ে গেছে না, ছবি তুলে গেছে, দেখছেন?
গেমিং। ও জোস তো, এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, বাট টাচ করলেই হচ্ছে।
এখানে কিন্তু কিছু দেখা যাচ্ছে, জাস্ট টাচ করলে কি হচ্ছে।
ওয়াও, গেমিং এর জন্য আর কি এটা।
এটা মূলত ট্রিগার, যেটা আপনি গেমিং এর জন্য আপনি ছবিও তুলতে পারবেন, প্লাস গেমিং এর ক্ষেত্রে এটা কাজ করতে পারবেন। আমি ভিডিওতে দেখাই, ট্রিগারটা নর্মাল ডিসপ্লেতে পাই আমরা, এখানে পাই, বাট এখানে একটা লাইট জ্বলতে দেখতেছেন, এখানে একটা লাইট জ্বলতেছে, এটা জিটি ট্রিগার, যেটা আপনি কনসোল জি কনসোল লেভেল অ্যাকুরেট কথা, জি ভাই, এটা কনসোল লেভেল কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, মানে গেম খেলার জন্য কাজে লাগবে, ফায়ার করার জন্য, শুট করার জন্য। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর স্পেশালি কিন্তু এই ফোনটার মধ্যে ভাইয়া বারো জিবি র্যাম ইউজ করা, যেটা দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এলপিডি এর ফাইভ এক্স এর RAM, U F S four storage use করা।
বারো জিবি র্যাম, হ্যাঁ, হুম হুম
আর স্পেশালি কিন্তু এটা one point five K AMOLED display, in display finger, একশো চৌচল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ।
হুম হুম,
আর এই ফোনটার মধ্যে Dimensity eight three five zero four nanometer chipset use করা আপনার, জি।
এইট থ্রি ফাইভ জিরো, হ্যাঁ,
আর খুবই বেস্ট একটা প্রসেসর ইউজ করা, পাঁচ হাজার পাঁচশো এমএচের ব্যাটারি। শুধু আপনি বলে যদি গেমিংয়ের জন্য ডিসপ্লে, প্রসেসর সব কিছু পাচ্ছেন, প্লাস এই ফোনের ক্যামেরা খুবই দুর্দান্ত। নর্মালি আমরা ফোর কেতে সিক্সটি এফপিএস এর ভিডিও পাই আপনার লাখ টাকার ফোনে, তাই না? বাট আপনি যখন ভিডিওতে যাবেন ফোর কেতে আপনি এখানে সিক্সটি এফপিএস এ ভিডিও করে নিতে পারবেন।
ফোর কে তে সিক্সটি এফপিএস এ ভিডিও করা যাবে।
সিক্সটি এফপিএস এই প্রাইস রেঞ্জে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, সেলফি ক্যামেরা তেরো, এক কথায় একবারে কম্বো প্যাকেজ এই ফোনটা আপনার।
ওয়াও, তার মানে ব্লগ ভিডিও সবকিছু বানানো যাবে।
তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস হচ্ছে ভাই আটত্রিশ হাজার টাকা।
হুম
যাদের কাছে হচ্ছে গে আপনার এই টাকা না, আপনি যত প্রো লেভেলের গেম হন এই গেম খেলতে পারবেন।
হুম হুম
তো আপনার কাছে এই টাকা না, আপনি মাত্র আট হাজার নশো চব্বিশ টাকা নিয়ে আসেন, বাকিটা ঘরে বসে নয় মাসে পরিশোধ করেন, ঠিক আছে?
হুম হুম
ঘরে টাকা নয় মাসে পরিশোধ করতে পারবেন। কিস্তিতে এই ফোনটা ক্যাশে নিলে ভাই আটটা গিফট থাকবে, খুবই প্রিমিয়াম, খুবই এক্সপেন্সিভ।
কি অফার দেবেন এটার সাথে?
আর কিস্তি নিলে এটার সাথে একটা ফ্যান অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা ফি নাইন, এই তিনটের মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনের সবগুলো কালার ইনশাল্লাহ আমাদের সব থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
সেম দেখতে আপনার জিটি থার্টি হয়, যেটা একত্রিশ হাজার টাকা। যাদের কাছে হচ্ছে ওই ফোনের বাজেট নাই, আপনারা জিটি থার্টি যেটা একত্রিশ হাজার টাকা ওটা নিতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
হুম হুম
সাত হাজার আটশো টাকা জমা দিয়ে আপনি সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করতে পারবেন।
ওকে,
আপনি বিস্তারিত ফোন দিলে আমরা সব ডিটেলস আপনাকে বলবো ইনশাল্লাহ।
আচ্ছা,
তারপর আমি যে ডিভাইসটা আপনাদের দেখাবো, আমাদের হট সিরিজের হট অ্যান্ড একটা বেস্ট মডেল। যারা হচ্ছে মার্কেটে এসে বলে যে ভাই আমার একটা রিজনেবল প্রাইসে থ্রি কার্ভ ডিসপ্লে ফোন লাগবে, আপনার কাছে আছে? আমি বলবো ভাই ইনফিনিক্স আপনার এই নিডটা ফিল আপ করতেছেন, একেবারে রিজনেবল প্রাইসে কার্ভ ডিসপ্লে ফোন পাবেন। প্লাস এই ফোনটার মধ্যে ভাই সনির ক্যামেরা ইউজ করা, Sony I M X double eight two, যারা ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি, ব্লগিং করেন ডেলি লাইফে, তার জন্য এটা বেস্ট হবে।
হুম হুম
এই ফোনটার মধ্যে one point five K AMOLED display, in display fingerprint পাবেন। আর এই ফোনটাকে বলা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন, সবচেয়ে স্লিম ফোন, যেটা আমাদের গিনিস বুকে নাম তুলছে, যেটা five point nine five mm slim design.
ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন। হুম হুম
আর এতটাই স্লিম, দেখেন এত স্লিম ফোন এখান দিয়ে স্মুথলি আপনার পার হয়ে যাবে, কোনো কোনো স্মুথলি।
একদমই স্মুথলি, হ্যাঁ।
আর অনেকে বলতে পারেন ভাই কার্ভ ডিসপ্লে হাত থেকে ফেললে ভেঙে যাবে, এমনটা না। কর্নিং গরিলা সেভেন I protection দেওয়া, সেভেন I plus বক্সের গ্লাস প্রোটেকশন দিয়ে দিচ্ছে।
হুম হুম
এটার মধ্যে জি টু হান্ড্রেডের প্রসেসর ইউজ করা, আপনার প্রসেসরটাও খুবই দুর্দান্ত, আপনার জেবিএলের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন। ক্যামেরা নিয়ে আসলে না বললেই নয়, ক্যামেরা দুর্দান্ত, আপনার প্র্যাকটিক্যালি হাতে নিয়ে দেখলে বুঝতে পারবেন। তো এই ফোনটার অফিসিয়াল দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, একটা আট একশো আঠাশ বাইশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে ফোন, আট দুশো ছাপ্পান্ন চব্বিশ হাজার টাকা। এখন আপনার কাছে যদি এই টাকা নাও থাকে, একটা এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট, একটা জামিনদার ফ্যামিলির জন্য এনআইডি কার্ড আর পাঁচ হাজার চারশো টাকা নিয়ে আসলে এই ফোনটা নিয়ে যেতে পারবেন।
ওকে,
মানে এটা ডাউন পেমেন্ট পাঁচ হাজার চারশো টাকা। এটা অফার দিচ্ছি, ক্যাশে নিলে আটটা গিফট থাকবে প্রিমিয়াম কোয়ালিটি, কিস্তি নিলে একটা পিন, একটা ফ্যান অথবা একটা অ্যাপেল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন অথবা ফি নাইন, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে আপনি নিতে পারবেন। আর এই ফোনের ভাইয়া সবগুলো কালার, অনেক জি অনেকে বলে ভাইয়া কালার পায় না, মডেল ভেরিয়েন্ট পায় না, আমাদের সবগুলো কালার, সবগুলো ভেরিয়েন্ট রানিং ইনফ্রি সবগুলো মডেল, কারণ এটা অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল শোরুম, আমাদের হিউজ হিউজ স্টক আছে, হিউজ হিউজ কালার আছে, প্যারা নাই আপনার।
এই যে কালারগুলো আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে আমি দেখাবো hot sixty pro, আমাদের ইনফিনিক্সের Best একটা মডেল।
hot sixty pro. ওকে,
স্পেশালি ভাই এটা এবারে নিয়ে একটা কথা বলি, এখানে স্পেশালি বাটন দেখতেছেন না, এটা দুইবার ক্লিক করে ক্যামেরা ওপেন করে ছবি তুলতে পারেন।
ও জোস তো।
প্লাস এই ফোনের ম্যাক্সিমাম কাজ জাস্ট ধরে রাখবেন, আর যদি বলেন open the selfie camera, capture my photo, দেখবেন আপনার ছবি ক্যাপচার করে নেবে, অটোমেটিক কাজ করবে, আপনার
হুম অটোমেটিকলি করে ফেলবে, মানে মুখের ইনস্ট্রাকশনে কিন্তু সবকিছু করে ফেলছে এআই এর মাধ্যমে।
সব কিছু করতে পারবেন এআই এর মাধ্যমে। স্পেশালি ভাই এই ফোনের ডিসপ্লে, এটা কিন্তু AMOLED display in display finger, যেটা একশো চৌচল্লিশ hertz one point five K রেজলিউশনের display.
hmm
ডিসপ্লেটা মাচ বেটার। আপনার ফোনটা আসলে প্র্যাকটিক্যালি হাতে নিয়ে দেখে বুঝতে পারবেন। আর এই ফোনটা কিন্তু মিডিয়াটেকের জি টু হান্ড্রেড গেমিং সিরিজের প্রসেসর। এই ফোনটা কিন্তু six point six M M slim design, মাত্র একশো সত্তর গ্রাম লাইট ওয়েট, যেটা ক্যারি করতে আপনার ডে লাইফে সুবিধা হবে। আর এই ফোনটার মধ্যে থাকবে ফিফটি মেগাপিক্সেলের triple camera, selfie camera eight megapixel. এই ফোনে পনেরো এক্স জুম করতে পারবেন, dual video, portrait video, dual speaker সব কিছু পেয়ে যাবেন। ইভেন এই ফোন থেকে আরেক ফোনে কল দিতে পারবেন, সিম কার্ড ওয়াইফাই কার্ড ছাড়া, আলট্রালিঙ্ক ফ্রি কল আছে। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইস একুশ হাজার টাকা, অ্যামোলেড ইন ডিসপ্লে ফোনটার। যারা হচ্ছে এটা আট একশো আঠাশ একুশ হাজার টাকা, যাদের কাছে হচ্ছে এই টাকা নাই মাত্র পাঁচ হাজার দুশো টাকা নিয়ে আসেন, সর্বোচ্চ নয় মাসে পরিশোধ করতে পারবেন।
পাঁচ হাজার দুশো টাকা,
ক্যাশে নিলে এই ফোনের সাথে আটটা গিফট থাকবে প্রিমিয়াম কোয়ালিটি।
আটটা গিফট।
আর কিস্তিতে নিলে একটা ফ্যান অথবা অ্যাভেলেবল সেকেন্ড সাথে ফ্রি নাই, এই তিনটের মধ্যে যে কোনো একটা আপনি পছন্দ করে নিয়ে যেতে পারবেন। আমাদের সব থেকে সবগুলো ভেরিয়েন্ট কালার অ্যাভেলেবেল ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর আমি যে ডিভাইসটা দেখাবো আমাদের হট সিক্সটি এই ফোনটা, এই ফোনটা প্রায় দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম। এই ফোনটার ইনটেক বক্সে ভাইয়া পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন, প্লাস পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি পাবেন।
হুম হুম
আর এই ফোনটার মধ্যে fifty megapixel triple camera, selfie camera eight megapixel, side mounted fingerprint, dual speaker, I P six four use করা সব কিছু পেয়ে যাচ্ছে। তো ছয় একশো আঠাশ যে ভেরিয়েন্টটা ওটা ষোলো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন যে ভেরিয়েন্টটা ওটা আঠারো হাজার পাঁচশো টাকা। আপনার কাছে এই টাকা নাই, সমস্যা নাই, আপনি চার হাজার তিনশো টাকা সামথিং নিয়ে আসেন, এই ফোনটাও আমি আমার নয় মাসে কিস্তি সুবিধা দিচ্ছি।
নয় মাসে কিস্তি,
মানে বিশের নিচে ফোনগুলো আমার সর্বোচ্চ নয় মাসের কিস্তি সুবিধা আপনাকে দিচ্ছি এই হাজার টাকা। তো চাইলে আপনি নয় মাসে পরিশোধ করতে পারবেন। যদি এই ফোনটা আপনার ক্যাশে নেন, টোটাল আটটা আইটেম গিফট থাকবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটির গিফট রাখবো আমরা।
আটটা আইটেম।
আর কিস্তিতে নিলে একটা জেবিএল এর সাউন্ড বক্স অথবা একটা নিকবেন অথবা একটা ওয়ান প্লাসের বাডস, এই তিনটার মধ্যে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। এই ফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল আপনারা আমার সব থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এরপর কোনটা দেখবো?
তারপর দেখবে স্মার্ট টেন প্লাস আমাদের এই ফোনটা, এই ফোনটার মধ্যে একটা big big monster battery use করা, ছয় হাজার এমএচের ব্যাটারি, ছয় হাজার এমএচের ব্যাটারি, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ডুয়েল স্পিকার, একশো বিশ হার্জের screen refresh rate, side mounted fingerprint, face unlock সব কিছু পাবেন এই ফোনটা।
ছয় হাজার এমএইচ।
এই ফোনটার মাত্র প্রাইস তেরো হাজার টাকা। যারা কিস্তিতে নেবেন তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা জমা দিয়ে এই ফোনটা ছয় মাসে নিতে পারবেন ভাইয়া।
হুম হুম
আপনার পেশায় আপনি একজন হচ্ছে সবজি বিক্রেতা হন ভাই, সমস্যা নাই, রিক্সা চালক হন ভাই, সমস্যা নাই, আপনি একটা ফোন ইউজ করতে মন চাইছে, আপনি তিন হাজার টাকা জমা দিয়ে যেটা ছয় মাসে নিলে বাইশশো বাইশশো করে আসে, আপনি প্রতিদিন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে পরিশোধ করতে পারবেন, খুব সহজ সুবিধা।
হুম হুম
ক্যাশে নিলে ভাই এই ফোনের সাথে আটটা আইটেম গিফট রাখবো আমরা।
আটটা আইটেমে গিফট।
কিস্তিতে নিলে একটা জেবিএলের সাউন্ড বক্স, একটা হচ্ছে আপনার নিকবেন বা বার্ডস, যে কোনো একটা পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
হুম
আইফোনের সবগুলো কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার, ঠিক আছে।
ওকে,
তারপর আমি যে ডিভাইসটা আপনার দেখাবো মাত্র সাতাশশো টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবেন, মাত্র সাতাশশো টাকায়।
মাত্র মাত্র সাতাইশশো টাকা হলে একটা ফোন নিতে পারবেন, যেটা আপনার দেখেন ডুয়েল ভিউ ভিডিও করতে পারছেন। হ্যাঁ, চমৎকার, সাতাইশশো টাকা হলে নেওয়া যাবে।
জি জি, সাতাশশো টাকা। আর কনফিগারেশন হচ্ছে এই ফোনটা side mounted fingerprint, face unlock, dual speaker, I P six four use করা, water resistant, dust resistant, Android version point পনেরো। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট হয়, তিন চৌষট্টি যেটা এগারো হাজার টাকা করে জমা সাতাশশো টাকা, চার চৌষট্টি যেটা এগারো হাজার পাঁচশো টাকা জমা বত্রিশশো টাকা। এই ফোনটা হলে নিয়ে যেতে পারবেন। যদি আপনার কাছে একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বারের জন্য এনআইডি কার্ড, একটা বিকাশ করে নিতে পারবেন। আর আপনার কিস্তিতে নিলে অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, যেটা ঢাকা মিরপুর দশে এফএস স্কোয়ার মার্কেটের ছয়তলায় ছশো একুশ নাম্বার দোকানে এনজে গ্যাজেট, বা স্ক্রিনে বেশি থাকে নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন করলে হবে।
হুম
ধন্যবাদ।
ওকে।